আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
লক্ষ্য দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন চূড়ান্ত আন্দোলনের ঘোষণা আসছে ৪ ফেব্রুয়ারি বিএনপির বিভাগীয় সমাবেশ। এক পুলিশ কর্মকর্তার এত অপরাধ, চাকরির শুরুতেই ৫ কোটি টাকার মালিক এএসপি সোহেল। এরপর জানিয়ে দেব তৃণমূলকে উজ্জীবিত রাখতে কঠোর নির্দেশনা বিএনপির। জানিয়ে দেব সরকার হটানোর জন্য শুধু সভা নয়, রাস্তায়ও নামতে হবে বলছে ফখরুল। এদিকে গণতন্ত্র পুনরুদ্ধারে ছাত্র দলকে রাজপথে ভূমিকা রাখতে হবে। সর্বশেষ জানিয়ে দেব আজ রাজশাহী যাচ্ছেন প্রধানমন্ত্রী, প্রস্তুত মঞ্চ। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর হ্যাঁ বন্ধুরা, অবশ্যই ঝটপট করে এই ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন আর জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। লক্ষ্য দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন চূড়ান্ত আন্দোলনের ঘোষণা আসছে ৪ ফেব্রুয়ারি বিএনপির বিভাগীয় সমাবেশ। সরকারের পদত্যাগ ও তত্ত্বাবধায়ক সরকার সহ ১০ দফা দাবিতে চূড়ান্ত আন্দোলনের দিকে অগ্রসর বিএনপি। এজন্য পূর্ব ঘোষিত ৪ ফেব্রুয়ারির বিভাগীয় সমাবেশকে সবচেয়ে বেশি গুরুত্ব দিচ্ছে দলটি। এ সমাবেশ থেকে তৃণমূলকে চূড়ান্ত আন্দোলনের বার্তাও দিতে চায়। গণসমাবেশের মতো বিভাগীয় এ কর্মসূচিতে বড় জামায়াতের লক্ষ্য ইতিমধ্যে তৃণমূলকে ৮ দফা নির্দেশনা দেওয়া হয়েছে। সমাবেশের আগে দাবি দেওয়ার বিষয়ে জনসাধারণকে অবহিত করতে ইউনিয়ন ও ওয়ার্ডের হাট বাজার, পাড়া মহল্লায় পদযাত্রা, প্রচারপত্র বিতরণ, পথসভা, হাট সভা, মিছিল ও গণসংযোগ করতে বলা হয়। সব সাংগঠনিক ও সহ সাংগঠনিক সম্পাদকরা ইতিমধ্যে নির্দেশনা বাস্তবায়নের দায়িত্বপ্রাপ্ত বিভাগে অবস্থান করছেন। একই সঙ্গে তারা জেলা, উপজেলা ও ইউনিয়ন নেতাদের নিয়ে সমাবেশ সফল করতে দফায় দফায় বৈঠক করছেন। প্রচারেও অংশ নিচ্ছেন। দলের একাধিক সূত্র যুগান্তরকে এসব তথ্য নিশ্চিত করেছে। বিএনপির ভারপ্রাপ্ত দপ্তর সম্পাদক ও ময়মনসিংহ বিভাগের সাংগঠনিক সম্পাদক সৈয়দ ইমরান সালেহ প্রিন্স যুগান্তরকে শনিবার বলেন, ৪ ফেব্রুয়ারি সমাবেশের মাধ্যমে আমরা চূড়ান্ত আন্দোলন শুরু করব। এরকম চূড়ান্ত আন্দোলনের ডাকের জন্য সবাই উন্মুখ হয়ে আছেন। নির্যাতিত নিপীড়িত জনতার দাবির মুখে আমাদের কর্মসূচি এখন চূড়ান্ত আন্দোলনের দিকে ধাবিত হচ্ছে। তিনি বলেন, ভারপ্রাপ্ত চেয়ারম্যানের সঙ্গে বৈঠকে চলমান আন্দোলনের সম্পৃক্ত করার জন্য কিভাবে আবার জনসাধারণকে উদ্বুদ্ধ করা যায় তা নিয়ে আলোচনা হয়েছে। ২ ফেব্রুয়ারি এক পুলিশ কর্মকর্তার এত অপরাধ, চাকরির শুরুতেই ৫ কোটি টাকার মালিক এএসপি সোহেল। ৫ বছরের চাকরি জীবনের প্রথম ৩ বছরেও কম সময়ে ৫.৫ কোটি টাকারও বেশি সম্পদ গড়েছেন। এর মধ্যে ৩.৫ কোটি টাকা বিভিন্ন খাতে বিনিয়োগও করেছেন। বাকি ১.৫ কোটি টাকা বেশি টাকা রয়েছে নগদ ও ব্যাংক হিসাবে। নারায়ণগঞ্জের রূপগঞ্জে নিয়েছেন ২.৫ কাঠা জমি। এই বিপুল সম্পদের মালিক কুড়িগ্রামের রৌমারী সার্কেলের সহকারী পুলিশ সুপার মোহাম্মদ সোহেল উদ্দিন। এর বাইরেও তার রয়েছে উল্লেখযোগ্য পরিমাণে অলংকারাদি। এই সম্পদ গড়তে অর্থ আত্মসাৎ সহ পদে পদে প্রতারণার অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। এখানেই থেমে থাকেননি, আগের বিয়ে গোপন করে করেছেন দ্বিতীয় বিয়ে, আবার দ্বিতীয় বিয়ে গোপন রেখে জড়িয়েছেন একাধিক অবৈধ সম্পর্কে। তাদের থেকেও হাতিয়ে নিয়েছেন মোটা অঙ্কের টাকা। পুলিশ সদর দপ্তর এএসপি সোহেলের বিরুদ্ধে দেওয়া এক নারী বিসিএস ক্যাডার কর্মকর্তার অভিযোগের সূত্র ধরে যুগান্তরের অনুসন্ধানে বেরিয়ে আসে এসব তথ্য। তবে তার প্রকৃত সম্পদের পরিমাণ আরও বেশি হবে বলে ধারণা তার এক সময়ের ঘনিষ্ঠজনদের। জানা যায়, ২০১৮ সালে ৩ সেপ্টেম্বর ২২,০০০ টাকা স্কেলে চাকরিতে যোগদান করেন সোহেল। সব ঠিক থাকলে বিসিএস পুলিশের ৩৬ ব্যাচের এই কর্মকর্তার আরও ২৩ বছর চাকরিতে থাকার কথা। অথচ ৫ বছরে অপরাধ অনিয়মের অভিযোগের পাহাড় জমেছে তার বিরুদ্ধে। নবম গ্রেডে ২৮,১০০ টাকা স্কেলে বর্তমানে তিনি সাকুল্যে ৪৫,০০০ টাকার মতো বেতন পান। সব মিলিয়ে চাকরির পুরো সময়ে বেতন বাবদ তিনি ২৭ লাখের মতো আয় করেছেন। তার মৃত পিতা মোহাম্মদ হাবিবুল্লাহ পটোয়ারিরও উল্লেখযোগ্য সম্পদ ছিল না। সোহেলের গ্রামের বাড়ি চাঁদপুরের ফরিদগঞ্জের মনতলায় গিয়ে দেখা গেছে তাদের পৈতৃক ভিটায় আধাপাকা জীর্ণশীর্ণ। তৃণমূলকে উজ্জীবিত রাখতে কঠোর নির্দেশনা বিএনপির। সরকার বিরোধী যুগপৎ আন্দোলনের অংশ হিসেবে আগামী ৪ ফেব্রুয়ারি ঢাকা সহ সারা দেশে ১০টি সাংগঠনিক বিভাগীয় সদরে আবারও সমাবেশ করবে বিএনপি। ওইসব সমাবেশের মধ্য দিয়ে তৃণমূলে নিজেদের সাংগঠনিক শক্তির ফের জানান দিতে চায় দলটি। নেতাকর্মীর পাশাপাশি সমাবেশগুলোতে সাধারণ মানুষেরও ব্যাপক অংশগ্রহণ ঘটাতে চায় বিএনপি। এ লক্ষ্যে প্রচারের অংশ হিসেবে প্রতিটি সাংগঠনিক বিভাগে ৫ থেকে ৬ লাখ লিফলেট বিতরণ করার টার্গেট রয়েছে দলটির। এরই মধ্যে দিয়ে বিএনপি দেশ বিদেশে এই মেসেজ দিতে চায় যে তাদের আন্দোলনের সঙ্গে দেশবাসীও সম্পৃক্ত হয়েছে। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিতে অতিষ্ঠ সাধারণ মানুষ আর এই সরকারকে চায় না। সমাবেশ সফলে কেন্দ্র থেকে তৃণমূলে এরই মধ্যে কঠোর নির্দেশনা দেওয়া হয়েছে। নির্দেশনা অনুযায়ী বিভাগীয় সমাবেশ সফলে ইতিমধ্যে কাজ শুরু করেছেন দায়িত্বপ্রাপ্ত নেতারা। তাদের কর্মকাণ্ড মনিটরিং করে বিভাগীয় সাংগঠনিক ও সহ সাংগঠনিক সম্পাদকরা কেন্দ্রে মূল্যায়ন প্রতিবেদন দেবেন। বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী কালবেলাকে বলেন, বিএনপি তৃণমূল এখন অনেক শক্তিশালী। সাম্প্রতিক বিভিন্ন কর্মসূচিতে সেটির প্রমাণও দিয়েছে তারা। কিন্তু তাই বলে তো বসে থাকলে চলবে না, কার্যক্রম অব্যাহত রাখতে হবে, নইলে জনগণ মনে করবে আন্দোলন বাদ দিয়ে তারা হয়তো ঘুমিয়ে গেছে। তিনি বলেন, তৃণমূল শক্তিশালী বলেই নেতাকর্মীদের চাঙ্গা রাখতে কর্মসূচি দিতে হচ্ছে। এই সরকারের দুঃশাসনের বিরুদ্ধে দেশের জনগণ জেগেছে, তাদের মানসিক শক্তি দিতে হবে। এসব কর্মসূচির মধ্য দিয়ে তৃণমূল আরও বেশি শক্তিশালী চাঙ্গা হচ্ছে। দাবি আদায়ে সামনে আরও কর্মসূচি আসবে বলে জানান দলটির এই নীতি নির্ধারক। গত বছরের 22 আগস্ট থেকে পর্যায়ক্রমে 3 ডিসেম্বর পর্যন্ত তৃণমূলে বিভিন্ন কর্মসূচি করে বিএনপি। সেসব কর্মসূচিতে নেতাকর্মীদের ব্যাপক অংশগ্রহণ ঘটে। দলটির নেতারা বলছেন, তৃণমূলের সংগঠন শক্তিশালী হওয়ার প্রমাণ এটি। এরপর নির্দলীয় সরকারের অধীনে নির্বাচন সহ 10 দফা দাবিতে গত 10 ডিসেম্বর ঢাকার গণসমাবেশ। সরকার হটানোর জন্য শুধু সভা নয়, রাস্তায়ও নামতে হবে বলছে ফখরুল। কেবল সভা করে কথা বলেই ভয়াবহ ফ্যাসিবাদ সরকারের হাত থেকে রক্ষা পাওয়া যাবে না বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, জনগণকে সঙ্গে নিয়ে রাস্তায় নেমে এই সরকারের পতন ঘটিয়ে দেশ ও জাতিকে রক্ষা করতে হবে। শনিবার বিকেলে ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে বহুদলীয় গণতন্ত্র পুনরুদ্ধার শীর্ষক এক আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। ন্যাশনাল ডেমোক্রেটিক পার্টি আলোচনা সভার আয়োজন করে। সরকারের উদ্দেশ্যে তিনি বলেন, মূল কথা হচ্ছে অনেক হয়েছে, এবার বিদায় হও, জনগণের রক্ত শোষণ করে রেখেছ, এবার বিদায় হও, পদত্যাগ করুন, পদত্যাগ করে সংসদকে বিলুপ্ত করুন, তত্ত্বাবধায়ক সরকারের মাধ্যমে গণতন্ত্র পুনরুদ্ধারে ছাত্রদলকে রাজপথে ভূমিকা রাখতে হবে। একাদশ সংসদ নির্বাচনে ঝিনাইদহ ৪ আসনের বিএনপি মনোনীত প্রার্থী ও জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় সিনিয়র যুগ্ম সম্পাদক সাইফুল ইসলাম ফিরোজ বলেছেন, গণতন্ত্র পুনরুদ্ধার এবং সন্ত্রাস ও মাদকমুক্ত দেশ গড়তে জাতীয়তাবাদী ছাত্রদলকে রাজপথে সাহসী ভূমিকা রাখতে হবে, তাহলেই দেশ ও জাতি মুক্তি পাবে। গত শুক্রবার ঝিনাইদহের কালীগঞ্জ উপজেলার ১ নম্বর সুন্দরপুর দুর্গাপুর গোলা ইউনিয়ন ছাত্রদলের নবনির্বাচিত কমিটির পরিচিতি সভায় প্রধান অতিথির বক্তব্যে এই কথা বলেন তিনি। সুন্দরপুর বাজারে এই পরিচিতি সভাটি অনুষ্ঠিত হয়। ছাত্রদলের সাবেক কেন্দ্রীয় ভারপ্রাপ্ত সভাপতি ফিরোজ বলেন, ছাত্রদল অতীতে সব আন্দোলন সংগ্রাম রাজপথে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। গণতন্ত্র পুনরুদ্ধারে বিএনপির চলমান আন্দোলন সফলে তাদেরকে অতীতের ন্যায় এবারও রাজপথে সাহসী ভূমিকা পালন করতে হবে। আজ রাজশাহী যাচ্ছেন প্রধানমন্ত্রী, প্রস্তুত মঞ্চ। রাজশাহী যাচ্ছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আজ রোববার দুপুরে মহানগরীর মাদ্রাসা মাঠে জেলা ও মহানগর আওয়ামী লীগ আয়োজিত জনসভায় প্রধান অতিথির ভাষণ দেবেন তিনি। এদিকে প্রধানমন্ত্রীর আগমন ঘিরে রাজশাহী জুড়ে সাজ সাজ রব বিরাজ করছে। এছাড়া মাদ্রাসা মাঠের চারপাশে সাজসজ্জা ছাড়াও তৈরি রয়েছে মঞ্চ। সেই সঙ্গে শহরের বিভিন্ন জায়গায় টাঙানো হয়েছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ও প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছবি সংবলিত ব্যানার ফেস্টুন। দলীয় নেতাকর্মী ছাড়াও স্থানীয়দের মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা বিরাজ করছে। এর আগে গত শুক্রবার মাদ্রাসা মাঠ পরিদর্শন করেছেন আওয়ামী লীগের সভাপতি মণ্ডলী সদস্য জাহাঙ্গীর কবির নানক, আব্দুর রহমান এবং তথ্যমন্ত্রী ও দলের যুগ্ম সাধারণ সম্পাদক ডক্টর হাসান মাহমুদ। প্রধানমন্ত্রীর জনসভা উপলক্ষে রাজশাহী মহানগর এলাকায় কিছু নিষেধাজ্ঞা আরোপ করেছে। রাজশাহী মেট্রোপলিটন পুলিশ গত বুধবার দুপুরে আরএমপির অতিরিক্ত কমিশনার মোহাম্মদ রফিকুল আলমের পাঠানো এক বিজ্ঞপ্তিতে বলা হয়, জনসভাকে কেন্দ্র করে 27 জানুয়ারি সকাল 6টা থেকে 30 জানুয়ারি সকাল 6টা পর্যন্ত সব ধরনের অস্ত্রশস্ত্র বহন, আতশবাজি, পটকা ফোটানো, বিস্ফোরক দ্রব্য বহন, সংরক্ষণ, ক্রয় বিক্রয় ও ব্যবহার এবং অনুমতি ছাড়া ড্রোন উড্ডয়ন নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে।